আসসালামু আলাইকুম। ভাই, লোক কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালাম।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম কামালপুর।
কামালপুর গ্রাম।
জি।
আচ্ছা, আমি এখানে যেটা নিউজ পেয়ে আসলাম, একটা লোক ট্রেনে ট্রেন থেকে পড়ে গিয়ে অথবা ট্রেনে কাটা পড়ে হাত পা কেটে গিয়েছে।
জি।
উনি ভাটায় কাজে যাচ্ছিল।
জি।
এটাই কি ওনার বাড়ি? ওনার নাম কি?
হ্যাঁ, জি। ওনার নাম সোহাগ সর্দার।
সোহাগ সর্দার। উনি কোন হাসপাতালে এখন কি আসে, বাসায় আসে?
বাসাতে নিয়ে আস নিয়ে আসা হয়েছে গত তিন দিন হলো।
আপনি কে হন?
আমি ওনার ফুফাতো ভাই।
আর বাবা মা এরা এরা নাকি?
হ্যাঁ, বাবা।
আপনার নাম কি?
আমার নাম জিয়াউল সর্দার।
জিয়াউল সর্দার। আপনার ছেলে সোহাগ সর্দার?
আহা, আমার ছেলে সোহাগ সর্দার।
আপনার ছেলে সোহাগ সর্দার।
হয় বেটা,
কি অবস্থা আপনার এখন ছেলের?
বেটার অবস্থা খুবই খারাপ।
খারাপ বলতে বলেন তো কি অবস্থা?
বেটার অবস্থা এখন খুবই খারাপ। বেটা উঠতেও পারছে না, বসে বেটা তুলে বসাচ্ছি, বেটা শুয়াচ্ছি, বেটার পায়খানা পেশাবখানা নিজে করাচ্ছি। এখন আর লজ্জা করেও লাভ নেই বা কিছু করে।
আমার মতন অধার গরিব ধরেন কেউ নাই। আমার একটা সিনা মেয়ে আছে, আমি মেয়েটা কাটাই করে আমার কঠিন হয়ে গেছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার চার ছেলে মেয়ে,
সোহাগ কি বড় সবার?
সবার বড় ছেলে,
আর বাদ বাকিগুলা এটা কে?
ওইটা আমার ছোট ছেলে।
এটা আমার ভাগলে কেনে মারা থাকে।
ও তাই না, চলেন।
হ বেটা, বেটা।
আমার ভাগ্যে কে ছিল? মানুষের কাছে হাত পাতিল, আমি গরিব মানুষ, জন খাটি খাবো, আমার সওয়াল এই দিয়ে আমার খাওয়াবি। আমার সওয়ালটা শেষ হয়ে গেছে। এখন আপনারা কি করবেন আমি জানি না, আপনার কাছে আবেদন জানাইছি ও চলার, আমার ভবিষ্যতে ও চলার গতিটা করে দিয়ে। পরিবেশটা আপনি দেখছেনই।
ওনার কি পা কেটে ফেলা লাগছে?
হ্যাঁ, পাও কাটি ফেলছে।
বাবু বেটা কোতে গেলি মেলা দূর, ওই জয়পুরহাট আছে এক খণ্ড, রাজশাহী হয়েছে এক খণ্ড।
পাও কাটিছিল
মানে কি একটু বলেন তো কিভাবে কি হলো, আপনি একটু বলেন তো।
উনি ট্রেনে থেকে নামতে লাগে আগে এখানে কাটিয়ে চলে যায়, পড়ে যায়।
মানে মানে কোন স্টেশনে এই ঘটনাটা হয় বলেন?
এই জয়পুরহাট পাঁচ বিবি,
জয়পুর স্টেশন।
উনি হচ্ছে জয়পুরহাট ভাটায় কাজে যাচ্ছিল,
হ্যাঁ স্টেশনে যায় নামবে,
ট্রেন থেকে নামতে গিয়ে পা কেটে গেছে।
পাও কাটিয়ে গেছে।
কিভাবে? উনি কি চলন্ত ট্রেনে ছিল নাকি?
এখন চলন্তই ছিল, চলন্ত মানে বিড়বিড় করে যাতে লাগছিল, ওই সময় নামেছিল।
কিভাবে ট্রেন হয়েছিল?
আচ্ছা, ওনার সাথে কে ছিল?
এই যে আমার
জি, আমি ছিলাম।
কিভাবে কি হলো, মানে ট্রেন থেকে নামতে গিয়ে কিভাবে পা কাটলো? চলন্ত ট্রেন ছিল নাকি?
মানে ওর ট্রেনে আমি ওর ট্রেন থেকে নামাই দিছি। নামাই দেওয়ার পরে ওর ব্যাগটা একটা ভিতরে ভুল করে রেখে আসছিল।
হুম
রেখে আসার পরে তা আমি ওরে বললাম তুমি প্ল্যাটফর্মের উপরে দাঁড়ায় থাকো, আমি ভিতর থেকে ব্যাগটা নিয়ে আসি। আমি ব্যাগটা আনতে গেছি, অনেক ভিড় তো,
হুম
ও আল্লাহ,
অনেক মানুষ, জ্যাম ট্যাম ছিল।
হুম।
তো মানে আমি যাওয়ার পরে ও আমার পিছন পিছন উঠে গেছে, আমি টের পাই নাই, মানে খেয়াল করি নাই।
হুম
পরে আমি ব্যাগ নিয়ে ঘুরে দেখি ও গেটের কাছেই আছে, গেটের কাছে আছে, ডাকতেছি, অনেক মানুষের ঘেউ মেয়ে শব্দ শুনতেছে না। তো ও মানে নামার জন্য যে ট্রেনটা রানিং হয়েছে আর মানে অ্যাঙ্কেল আছে না ট্রেনের, ওই অ্যাঙ্কেলটা ধরে লাফ দিছে।
হুম
অ্যাঙ্কেলটা মানে ও লাফ দেওয়ার পর ছাড়ে নাই, না ছাড়ার কারণে মানে ছেঁচড়ে নিচে চলে গেছে।
ও
নিচে যাওয়ার পর আমিও ওর লাফ দেওয়া দেখে পরে আমিও লাফ দিছি।
ও আল্লাহ,
লাফ দিয়ে ওর শুয়ে শুয়ে সারে ওর কলারটা ধরছিলাম, কলারটা না ধরলে আমারও আরও পিছন থেকে দুজন ধরছিল লাফ দিয়ে বাইরে থেকে। ধরার পরে মানে ওর কলার ধরে রাখছিলাম, নাহলে ওর মাথাটা চলে যেত নিচে রেলের উপরে। তো ও বসেছিল, ওরা আমি একশো বার বলছি যে ভাই তুমি শুয়ে পড়ো, ওই যে প্ল্যাটফর্মের সাইডে যে জায়গাটা আছে না, জায়গার মাঝখানে পড়ছিল, একটু যদি নিচ হয়ে থাকতো তাহলে আর অতটা ক্ষতি হইতো না।
হুম হুম
পিঠ মিট কিছু নাই, পিঠেও আছে,
তো ওর মাথায় মানে যখনই বসে পড়ছিল বারবার এসে মাথায় আঘাত লাগছে।
মাথায় আট পাঁচ সাতটা সেলাই।
হুম
আঘাত লাগার পরে যে ডান পা আছে, ডান পাটা ভেঙে পড়ছিল, ভেঙে পড়ার পর ডান পায়ের কোনো ক্ষতি হয় না, আর বাম পাটা শার্ট হয়েছিল, সোজা হয়েছিল। সোজা হওয়ার পরে যে যখনই মাথায় আঘাত লাগছে তখনই ওর বাম পাটা লাইনের উপরে, রেলের উপরে উঠে গেছে, আর চাকা সাত সাত চলে যাওয়ার পরে কাঠে পড়ে গেছে, হাঁটুর নিচ থেকে কাটছিল।
ও হ্যাঁ
তারপর ওখান থেকে আমরা একটা মানুষও ধরে না, সবাই ভিডিও করতেছিল, একটা হেল্প করার মতো কোনো মানুষ ছিল না।
হুম
পরে আমাদের সাথে আরও দু একজন ছিল, ওর ধরে রিক্সায় একটা অটোতে করে হাসপাতালে নিয়ে যাইতেছিলাম। তখন ফায়ার সার্ভিস যাইতেছিল, ফায়ার সার্ভিসের ডাক দিয়া ওখান থেকে জয়পুর হাস জয়পুরহাট হাসপাতালে নিয়ে গেছে। ওখান থেকে কোনো চিকিৎসার ব্যবস্থা নেই, ওখানে কোনো রকম ব্যান্ডেজ করে ফেলায় রাখছিল। পরে অ্যাম্বুলেন্স আমরা ওখান থেকে ভাড়া করে অ্যাম্বুলেন্স নিয়ে রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে আসছিলাম, কলেজ হাসপাতালে।
হুম
ওখানে গিয়ে আবার রক্ত নাই, এর এবি নেগেটিভ রক্ত কোথাও মিলে নাই।
হুম হুম
ব্লাড ব্যাংকে যোগাযোগ করলাম, ব্লাড ব্যাংকেও ছিল না। অনেক চেষ্টার পরে আমাদের এই এলাকা থেকেই মানে তিন ব্যাগ নিয়ে যাওয়া হয়েছে।
হুম
লাস্টে ডাক্তার বলছিল চার ব্যাগ জোগাড় করার কথা। তিন দিন পরে অনেক খোঁজাখুঁজির পর আমরা রাজশাহী মেডিকেল, রাজশাহী ইউনিভার্সিটিতে গেছিলাম, কলেজে গেছিলাম, অনেক জায়গায় গেছি, কিন্তু কোথাও পাই নাই। ওখানে রাজশাহী যত ব্লাড ব্যাংক আছে আমরা অনেক খোঁজ করছি, সেখানেও পাই নাই। লাস্টে আমরা এই এখানে লোকের মাধ্যমে ডোনারের খোঁজ পাইয়া এখান থেকে নিয়ে গেছি। তা তারপর ওদের খরচ দেওয়া লাগছে।
যে এখানকার পা হচ্ছে হাঁটুর উপর থেকে কেটে দেওয়া লাগছে একটা পা, তাই তো?
হুম হুম
আর ওই পার কি অবস্থা দেখি একটু।
ওই পা ভালো আছে।
এই যে হাতের চারটা আঙুল নাই, একটা আঙুল আছে শুধু, এখান থেকে সম্পূর্ণ কাটিয়ে দেওয়া লাগবে।
আর এই হাতটা ঠিক আছে। আর
বড়
হয় হাতটা
মাথায়
ভাই হাত দেখাও,
মাথায় এই পাঁচ সাত জায়গায় আছে এরম।
নাক টাক সব।
এই না
এদের নাকটাকও ফেটে গেছিল।
হুম
হ্যাঁ,
আর দে তুলি বসো, পিঠ দেখান।
পেটে কাটে গেছে।
বড়।
ভাই।
ওটো আব্বা ওটো, ওরে বেটা, ওরে বেটা, এই দেখেন অবস্থা।
মানে পিঠে ওই যে ট্রেনের যে পা দানি ওটাতে বারবার লাগছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
যদি উনি বুদ্ধি করে শুয়ে পড়তেন ও ভিতরে, তাহলে হয়তো বা কম ক্ষতি হতো।
তাহলে আল্লাহ বাঁচাইতো। কম করতে তো পাউডার বাঁচি যেত ভার।
কি একটা অবস্থা। আচ্ছা শুয়ে পড়েন। পাটা কি কোনোভাবেই বাঁচানো গেল না?
না ভাই, কোনোভাবে বাঁচানি কেন না ভাই, দেখি
হ্যাঁ
পা
হ্যাঁ
রক্ত যদি।
দুর্গন্ধ বেটা,
পাটা রক্তের অভাবে যেদিন ফার্স্ট যেদিন নিয়ে গেছিলাম মেডিকেলে, যদি অপারেশন করা যেত তাহলে পাটা বেঁচে যাইতো একটু,
হুম।
পা দুর্গন্ধ পা।
মানে একবারে এখান হাঁটুর নিচ থেকে কেটে পড়ে গেছিলো, ওইটুকু থাকতো, কিন্তু রক্তের অভাবে অপারেশন না হয়ে পাটা পচে গেছিলো,
বড় বড় ডাক্তার আসি তিনটি বালিশ।
ও,
হাত পচে গেছিলো, পা পচে গেছিলো। পচে যাওয়ার কারণে হাঁটুর উপর থেকে কেটে নিয়ে কেটে ফেলা হয়েছে।
আর হাতের ব্যাপারটা কি হয়েছিল?
হাতের এই একটা আঙ্গুল শুধু চলে গেছিলো, তাছাড়া বাকিগুলাই ছিল। তা ওই অপারেশন করার অভাবে পচে গেছে সব কিছু, পচে যাওয়ার পরে আবার কেটে ফেলা রাখছে।
না, দেরি করার কারণে এই অবস্থা হয়েছে, রক্ত চলাচল বন্ধ ছিল, দেরি হয়েছে অপারেশনে।
হ্যাঁ দেরি, হ্যাঁ সব কিছু বন্ধ ছিল, রক্তের অভাব ছিল।
আহা।
বাবা, আমার তো কিছুই নাই, ভাতও নাই, ভিক্ষিও নাই, ঘরও দেখছেন ভাঙাচোরা, আমি এর মধ্যেই থাকি।
হুম।
আমার একটা সিনা মেয়ে আছে, এই বেটার কামাই দিয়ে ওই মেয়েটুক পার করতে চাইছিলাম, তাও আমার কপালে মনে হয় হইল না। এখন আপনারা দেখেন দশজন লাগে আমার বেটার অবস্থা, দেখি একটা ব্যবস্থা নেবেন ওর জীবনে, যাতে ভবিষ্যতে ও কারোর ধরে যাতে ভিক্ষি, ওর ভিক্ষি করে খাবারের শক্তি নাই, ওর যে সেই সমর্থনও ওর নাই বাপ।
তাহলে আপনার কত খরচ হলো মোট অপারেশন এদিকে?
এইদিক আমার প্রায় দশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমি সব দেনাদায়ী ক্ষয় করেছি সকলের কাছ থেকে, কারোর কাছে দিয়েছে দিয়েছে যে যা পারে দুই চার টাকা উৎকে আর এই বেটারেই হয়।
দেড় লক্ষ টাকা। ও, এখানে আপনার এলাকার যারা সাহায্য করে নাই তারা এভাবে?
আমি কিস্তি তুলি করেছি।
এখন তো চিকিৎসাটা হয়, এখন ডাক্তাররা কি বলেছে?
এখন ডাক্তাররা বলেছে যে এইভাবে চলান, ওষুধ পানি খাবান, আল্লাহ দিলে মাফ করবে।
এখন আর কোনো চিকিৎসা নেই, এখন ওষুধ খাওয়াতে হবে, ড্রেসিং, তাই তো? এখন কি ড্রেসিং করাচ্ছে কেউ?
হ্যাঁ, এখন
হ্যাঁ ড্রেসিং করছে।
রেগুলার একটা,
কে আসতেছে?
ডাক্তার নাম না কেন?
কোথায়
রিগেন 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 বলছে।
হ্যাঁ রেগেন ডাক্তার ঈশ্বরদী সরকারি
ড্রেসিং করাচ্ছে?
হ্যাঁ
হাসপাতালে
সরকারি হাসপাতালে সদরের ওনায় আসতে চিকিৎসা করছে, ড্রেসিং করছে, ওষুধ
ড্রেসিং করাচ্ছে, কিন্তু ড্রেসিং এ কয় টাকা লাগতেছে প্রতিদিন?
প্রতিদিন তিনশো, আর একটা ইঞ্জেকশন দিচ্ছে তেরোশো না চোদ্দোশো টাকা।
তাহলে প্রতিদিন তো দুই হাজার টাকার মতো খরচ।
হ্যাঁ এটাই চলছে।
হ্যাঁ প্রায় টোটাল দুই হাজার করে।
তো প্রতিদিন দুই হাজার টাকা কিভাবে জোগাড় হচ্ছে?
এখন চাই চিন্তাই করছি, আবার বাকিও থাকছে, ওক বাকিও রাখছি, একটা ভালো ছেলেটা ভালো।
এখন মানে আপনারা আমাদের থেকে কি ধরনের কি চাচ্ছেন একটু যদি বলতেন।
এখন আমি চাচ্ছি যে আমার জীবনটা যাতে আমি বাঁচার কয়দিনই বাঁচবো? আমার ছেলেটাকে এখন আপনার দশজনার হিফাজতে, আপনাদের হিফাজতে কিভাবে বাঁচাবো? ও ছাগল যে চড়াবে তারও ক্ষমতা নাই, ও দোকান করবি ওর সেও ক্ষমতা নাই।
তাহলে কি তাহলে
এখন আমি চাচ্ছি আমার ছেলেটার ভবিষ্যতে যাতে ওই যা আল্লাহ আপনার দশজনের ভিতরে পাবি ওই দিয়ে যাতে ও চলতে পারে,
না নগদ টাকা যদি দেখা যাচ্ছে আমাকে এক লাখ টাকাও দেই, তাও তো দেখা যাচ্ছে এক বছর বা এক ছয় মাসে খেয়ে শেষ।
ওই তো তাই হয়ে যাবে।
তা আমরা তো ওটা চাচ্ছি না, আমরা চাচ্ছি এটা ইনকামের ব্যবস্থা করে দিতে, যেখান থেকে প্রতিদিন দুশো হলেও আসে।
হ্যাঁ, ওই ব্যবস্থাটা আপনারা করে দেবেন।
সেটা আপনাদের এখন মাথায় এরকম কিছু নেই, মানে চিন্তা ভাবনা নাই, আসতেছে না।
আমার এখন ওই চিন্তা ভাবনা নাই।
আচ্ছা, আমরা একটু ভেবে চিন্তে দেখি, আমাদের যারা ডোনার আছে তাদের সাথে আমরা কথা বলি, ওনার জন্য যেটা ভালো হয় আর কি। আপাতত ওনার মানে প্রতিদিনের ড্রেসিং আর ওষুধ খরচ দরকার, সেটা আপনারা যদি কেউ ব্যবস্থা করে দিতে পারেন খুবই ভালো হয়। আর ওনার ইনকামের জন্য একটা কি করা যায় সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। আমরা আলোচনা সাপেক্ষে ওনার জন্য যেটা করলে ভালো হয়, প্রতিদিন দুই তিনশো টাকা ইনকাম বা ওর বেশি ইনকাম করার মতো একটা ব্যবস্থা করব। আপনারা যদি টাকা পয়সা পাঠান, মানে আপনার তো এরকম কোনোদিন কল্পনাও করেননি না, এরকম
আমি লোকের কাছে ভিক্ষি নেবো আমি কল্পনা করি, আমার বেটা অসহায় হয়ে গেছে।
কেউই তো কল্পনা করে না, কেউ চায় না যে মানুষের কাছে হাত বাড়াক, তাই না? এখন আল্লাহ যদি লিখে রাখেন তাহলে তো কিছু করার থাকে না।
ও আল্লাহ, তুমি আমাকে নিলি না, আমার বেটার এইসব টাকার জন্য আমাকে বাঁচাল।
কাঁদবেন না, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। এই হয়তো বা এর মাধ্যমেই ভালো কিছু অপেক্ষা করতেছে ওনার জন্য, আল্লাহ হয়তো বা গুনাহ মাফ করতেন, যেটাই হোক ভালো কিছুর জন্য আল্লাহ করেন।
ও আল্লাহ, ও আল্লাহ,
হ্যাঁ,
আল্লাহ তুমি সাহায্য করো আমাকে।
কাঁদবেন না, আমরা চেষ্টা করে দেখি। হ্যাঁ,
আল্লাহ ভরসা, আপনারা আল্লাহর পর ভাই দিয়ে
আমরা যদি কোনো অর্থ ওনার জন্য জোগাড় করতে পারি, ওনার এই যে ওষুধ খরচ, তারপরে অন্যান্য চিকিৎসার খরচের জন্য, পাশাপাশি ওনার ভবিষ্যতে একটা যাতে ইনকামের কোনো ব্যবস্থা হয়, একটা হাত নেই পা নেই, সে টাকাটা সংগ্রহ করতে পারলে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের হাতে দিয়ে যাব, ঠিক আছে?
আল্লাহ ভরসা।
আমরা কথা দিতে পারতেছি না, আমরা চেষ্টা করলাম, এখন আল্লাহ যদি ওনার কপালে লিখে রাখেন তাহলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাই চেষ্টা করেন এই ভাইটির জন্য। দেখেন সুস্থ মানুষ বাড়ি থেকে বের হলো, ট্রেনে কাটা পড়ে একটা পা আর একটা হাত হারালো। তো আমরা যে যে অবস্থায় আছি আমরা সবসময় আলহামদুলিল্লাহ বলা উচিত যে আল্লাহ অনেক ভালো রেখেছেন, এরকম বিপদ আপদ যেন আল্লাহ না দেন, সবাই সেই দোয়া করবেন। আর এই ভাইটির জন্য অনেক বেশি দোয়া করবেন যেন আল্লাহ ওনার বাকি জীবনটা অনেক ভালো রাখেন, একটা রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন। সেটা আপনাদের অর্থ দিয়েই হবে ইনশাল্লাহ।
তো সবাই চেষ্টা করেন, যার অর্থ আছে অর্থ দিয়ে চেষ্টা করেন, আর যার আর্থিক কোনো সামর্থ্য নেই ভিডিওটা শেয়ার করেন অনেক বেশি। আর ওনার জন্য কি করা যায় সেটা কমেন্টস বক্সে জানান। এগুলো কি ডাক্তারের কাগজ না ছবি?
এগুলো ছবি বাই করছিলাম ওই যে সব দেখার জন্য, গুলো যে ভাই দেখবো। আর ছবিতে কিছু টাকা তুলে ভাই চিকিৎসা করার জন্য আমরা টাকাও তুলেছি, হাজার বিশেক টাকা উঠেছে।
আচ্ছা,
সে এ বাউলসরা মোড় থেকে তুলেছিলাম, তুলে ভাই।
কোথায় কোথায় কোথায়? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাসপাতালের ছবি তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা হাসপাতাল রাজশাহী, হ্যাঁ রাজশাহী মেডিকেল।
কোন? এটা হচ্ছে রাজশাহীতে না? রাজশাহী মেডিকেলে।
হুম,
সব একই ছবি তো দেখতেছি।
অপারেশন হওয়ার আগে, এগুলো অপারেশন হওয়ার আগের ছবি বাবা।
হ্যাঁ একই ছবি, এটা অপারেশন হওয়ার আগের ছবি।
ও, এটা অপারেশন হওয়ার আগের ছবি।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন গিরা আছে, গিরার নিচে এই এটা আছে গিরা, গিরার নিচে ভাত পাওয়া আছে।
হুম, বুঝতে পারছি।